এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কাপড়ের হাট হচ্ছে বাবুরহাট, আর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের ফ্যাক্টরিতে এখন আছি, আর সেটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। 2025 সালে সামনে ঈদকে সামনে রেখে আমরা মানে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। এখন ভিডিওটা কেউ টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য নতুন নতুন ইনফরমেশন থাকবে, প্লাস আরো কিছু দিক নির্দেশনা আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। একদম সাদা গ্রে থেকে থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণটা আমাদের নিজস্ব, সম্পূর্ণ প্রসেস হচ্ছে আমাদের। এই গ্রেটা মিল থেকে আসে, এটা হচ্ছে অফ হোয়াইট। তো এটাকে আমরা প্রসেস করি, এইখানেই প্রসেস করি, এটাকে পিওর হোয়াইট কিন্তু হয় এখানে। এই যে দেখেন, এটা কিন্তু পিওর হোয়াইট। আরেকটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি একমাত্র একটা কোম্পানি বাংলাদেশের মধ্যে 100% কটন থ্রি পিস দিয়ে থাকে। তো এখানে কিন্তু এর প্রমাণ আপনারা পাচ্ছেন, এগুলো সবগুলোই হচ্ছে কটন। এই যে দেখেন সব হচ্ছে কটন। তো এখানে আমরা গ্রেটা কালার করি, এই যে এখানে কালার হচ্ছে, প্লাস আমরা এর উপর কিন্তু আমাদের থ্রি পিস গুলো প্রিন্ট করব। তো এখানে দেখেন বিভিন্ন মানে প্রসেস চলতেছে, এখানে এক একটা মেশিন এক একটা প্রসেস করতেছে। এখানে কালার হচ্ছে, এখানে গ্রেটাকে হোয়াইট করা হচ্ছে, এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে, এখানে ড্রাই করা হচ্ছে। দেখেন মানে সম্পূর্ণ প্রসেসটাই হচ্ছে এখানে গ্রের। তো এটা এখন হচ্ছে আমরা নিয়ে যাবো যে কিভাবে আমরা প্রিন্টটা করতেছি। তো আপনারা দেখতেছেন এই যে সাদা গ্রেটা এখানে দেখছেন, এটা কিন্তু এখানে চলে আসছে। এটার কাজ কি দেখেন, আমাদের এখানে আরো অনেকগুলো মেশিন আছে, ওই যে দেখেন ওই পাশে কাজ চলতেছে, ওই পাশেও কাজ চলতেছে। তো এখানে কিন্তু আপনার প্রিন্ট করা হচ্ছে, এই যে দেখেন এখানে একটা প্রিন্ট হচ্ছে। এটা কিন্তু আবার স্টেপ বাই স্টেপে কিন্তু আপনার এক একটা কালার এক একটা প্রিন্ট হচ্ছে এখানে। এই যে দেখেন, এই যে এখানে এসে কালার কিছু চেঞ্জ হচ্ছে। তো এই যে আবার এখানে কিন্তু আবার কিছু কালার চেঞ্জ হচ্ছে, এক একটা স্টেপ বাই স্টেপ প্রিন্ট হচ্ছে। তো এখানে দেখেন মামুন ভাই, অলরেডি কিন্তু লাখ লাখ গজ থ্রি পিস কিন্তু আমরা রেডি করে রাখছি। এখানে এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস আছে। কত পিস থ্রি পিস লাগবে আমাদেরকে বলেন। এটা হচ্ছে গরম গরম থ্রি পিস, যাকে বলে একদম গরম। দেখেন একদম গরম গরম থ্রি পিস।
গরম গরম থ্রিপিস। রাইট,
এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব থ্রি পিস, নিজস্ব কারখানা, নিজস্ব সব কিছু। তো এখানে হচ্ছে আপনার প্রিন্ট করা হচ্ছে, এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য রেডি না। আরেকটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু রং কালার 100% গ্যারান্টি দিয়ে থাকে ড্রেসের। তো এগুলো আমরা কিভাবে গ্যারান্টি দেই সেটা আমরা দেখাই দিচ্ছি। তো আমি বারবার বলছি আজকের ভিডিওটা কেউ কিন্তু টানবেন না, আজকের পুরাটা ভিডিও দেখেন, আপনাদের ইনশাআল্লাহ উপকার হবে। তো এখানে কিছু দেখেন, এখানে আমাদের একটা প্রসেসিং চলতেছে। এই যে দেখেন এই মেশিনে কিন্তু দেখেন কি চমৎকার ভাবে আমরা কালারটাকে সেট আপ দিচ্ছি। এই যে দেখেন এই মেশিনটার কাজই হচ্ছে কালারটাকে স্থায়িত্ব দেয়। এই যে দেখেন এখানে কিন্তু ওয়াশ করা হচ্ছে কেমিক্যালস প্লাস কিছু গরম পানি আছে। এই যে দেখেন, এই যে এখানে আপনার কালারটাকে স্থায়িত্ব দেওয়া হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু কালার যা এটা যাওয়ার কিন্তু ওইখানে চলে যাচ্ছে কালারটা। তো এটাকে আপনার এই যে দেখেন ওই দিক দিয়ে আপনার গরম পানির যে ইয়াটা দেখেন ওইদিকে স্টেপ বাই স্টেপ দেখেন আপনার প্রসেস হয়ে ওয়াশ হয়ে এদিক দিয়ে কিন্তু একদম ড্রাই হয়ে বের হইছে। দেখেন একটা থ্রি পিস তৈরি করতে মানে কি পরিমাণ আপনার কতগুলো মেশিনের প্রয়োজন হয় দেখেন, এখানে দেখেন। আর সম্পূর্ণ কিছু একদম সহজে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আপনাদের হাতে তুলে দিচ্ছে একদম সর্বনিম্ন রেটে। আমরা চ্যালেঞ্জ মূল্যে কিন্তু ড্রেসগুলো বিক্রি করতেছি। সারা বাংলাদেশের যে কটা পাইকারি হাট আছে সব কটা পাইকারি হাটে কিন্তু আমরা এগুলো পেটির পেটি থানের থান ড্রেস দিয়ে থাকি। করটিয়া, ইসলামপুর, তারপর হচ্ছে গাউসিয়া, এমনকি যেখানে সোহাগিনীর প্রতিষ্ঠান আপনার শেখেরচর বাবুরহাট, এত বড় একটা হাট, এখানে কিন্তু আমাদের ড্রেস পাইকারি যায়। এখানে কিন্তু দোকানদার আমাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করতেছে।
ওকে,
ওইখানে কিন্তু আমাদের আরো কিছু মেশিন আছে, এই যে এখানে কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড মেশিন আছে দেখেন, এখানে কিন্তু আমাদের ড্রেটাকে প্রসেস করা হচ্ছে। এই যে একটা থ্রি পিস তৈরি করতে কতগুলো প্রসেস সিস্টেম আপনারা দেখলেন। আমরা আজকে আপনাদেরকে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে 2025 সালের সামনে যে ঈদ, এই ঈদকে সামনে রেখে আমরা কি কি প্রস্তুতি নিয়েছি, আমরা কি কি ধরনের ড্রেসগুলো আপনাদেরকে দিব, সেই ইনফরমেশন গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। তো পুরোটা ভিডিও দেখেন।
ওকে,
আর হচ্ছে হ্যাঁ, আমরা এখন শোরুমে যাব, শোরুমে গিয়ে আমাদের থ্রি পিস গুলো দেখাবো।
আমরা এখন থ্রি পিস দেখাবো শোরুমে গিয়ে।
সালমান ভাই, এটা হচ্ছে আমাদের শোরুম, ঠিক আছে? দেখেন ভাই, আপনার আশেপাশে প্রচুর প্রোডাক্ট ভাই।
শোরুমে এত প্রোডাক্ট থাকে,
দেখেন আমাদের ওই ফ্যাক্টরিতে আমরা যা উৎপাদন করি আমাদের এখানে হচ্ছে আমরা এখানে রাখি। শুধু কিন্তু এটা না ভাই, আমাদের এই যে উপরের তলা পুরাটাই কিন্তু ভাই থ্রি পিসে ভরা আছে, ঠিক আছে?
কত লক্ষ পিস থ্রি পিস আছে ভাই এখানে।
লক্ষ পিস থ্রি পিস আছে এখানে ভাই, বলা মুশকিল কত। এটা আমাদের স্টক খাতা আছে, স্টক খাতা এন্ট্রি আছে।
এটা কি প্রতিদিন এরকমই থাকে?
মানে প্রতিদিন এরকম থাকে বলতে ভাই, আমাদের বিক্রি হচ্ছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে মনে করেন প্রতিদিন এরকম ভাবে ঢুকতেছে ড্রেস।
সকালে আসে বিকালে শেষ,
হ্যাঁ, বিকালে শেষ এরকম। আসলে ভাই দেখেন, একটা ফ্যাক্টরি চালাইলে কিন্তু আপনার মানে 1-2 পিস, 100 পিস, 200 পিস দিয়ে ফ্যাক্টরি চলে না ভাই, লাখ লাখ পিস দিয়ে চলে, ঠিক আছে?
ফ্যাক্টরি চলে লক্ষ লক্ষ পিস। আপনাদের বড় পার্টি তো অবশ্যই আছে যে এক পার্টি আসলে 25-30 লাখ টাকার থ্রি পিস নিয়ে যায়।
এটা তো ভাই আমাদের এইগুলা পার্টি যদি না থাকে তাহলে কি আমরা ফ্যাক্টরি চালাইতে পারবো ভাই? আমরা তো মনে করেন যে এত বড় একটা শোরুম থেকে,
মানে আপনি বলতেছেন এক পার্টি আসে 25 লাখ টাকার থ্রি পিস নিয়ে একসাথে নিয়ে যায়, 25-30 লাখ
হ্যাঁ হ্যাঁ অনায়াসে আলহামদুলিল্লাহ এরকম পার্টি আমাদের অনেক আছে ভাই। আসলে এরকম পার্টি ছাড়া তো আমরা ফ্যাক্টরি চালাইতে পারবো না।
অনেক আছে।
কারণ আপনারা যারা অনলাইন থেকে এই ভিডিওটা দেখতেছেন বা যারা অনলাইন থেকে আসতেছেন নিবেন বা ক্ষুদ্র পাইকার আছেন, আরেকটা বিষয় হচ্ছে মামুন ভাই আমি বলে দিচ্ছি, এত বড় শোরুম থেকে আর এত মানে বিশাল একটা ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস নিয়ে কিন্তু একটা ব্যবসা সুযোগ থাকছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
মানে 20-25 লাখ টাকা না, আপনি মাত্র 10 পিস দিয়ে শুরু করেন।
হুম হুম,
আজকে 10 পিস দিয়ে শুরু করবেন, মানে আপনি ভবিষ্যতে আপনি দেখবেন যে আপনি 1000 পিস, হাজার হাজার পিস ড্রেস নিবেন, ঠিক আছে?
নিতে পারবেন রাইট, হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে, এখানে আমি আগেই বলছি যে আজকে ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। তো আমি ড্রেস দেখাচ্ছি, তার আগে আমি কিছু কথা বলে দিচ্ছি। দেখেন আমাদের যে ড্রেসগুলা, এই যে ড্রেসগুলো আপনারা ফ্যাক্টরিতে দেখছেন, 100% কালার গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি এখানে। তো এই ড্রেসগুলো যদি আমাদের কোয়ালিটি ভাই খারাপ করে, এই যে দেখেন, এই যে মামুন ভাই আপনি একটা জিনিস, এটা হচ্ছে একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। আমি একটা জিনিস এটা খুলতেছি, এই যে এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, কারিজমা কাশ্মীরি, কালার 100% গ্যারান্টি।
কারিজমা কাশ্মীরি,
অরিজিনালি পিওর কটনের উপর ড্রেসটা, ঠিক আছে?
হুম হুম হুম
তো এটা যে কালার গ্যারান্টি দিচ্ছি আমরা ফ্রি সাইজের ড্রেস, প্লাস এটার সাথে আমরা একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে ওড়না হচ্ছে পাক্কা 5 হাত। এই যে দেখেন, এই যে দেখেন, এটা পাক্কা 5 হাত 2.5 গজের ড্রেস, আর সেলোটা দিচ্ছি মার্শালাইজ 2.5 গজ।
পাকা 5 হাত। হুম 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 2.5 গজ।
তো আমরা কোয়ালিটিটা ভালো দিচ্ছি, ভালো দিচ্ছি বিধায় কিন্তু এটা আমরা শুধু এই ডিজাইনটাই ধরেন আমরা শুধু 10-20 হাজার পিস করছি, শুধু এই একটা ডিজাইন যদি 20,000 পিস করি, এখন যদি এটা আমরা কালার গ্যারান্টি না দিয়ে, মানে এটা যদি আমরা ধরেন 2.5 গজের জায়গায় 2.25 গজ দেই, 2 গজ দেই, জামা যদি শর্ট দেই, তো এই ড্রেসগুলো কে নিবে?
রাইট। হ্যাঁ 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 তাই।
এটা 2.5 গজের সেলোয়ার ছাড়া এখন নর্মালি হয় না।
রাইট,
তো আমরা যদি এখানে 2 গজ সেলোয়ার দেই সবার তো হবে না।
হবে না। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এই ড্রেসটা সবাই নিয়ে পড়তে পারে, তো সবাই নিয়ে পড়তে পারে বিধায় কিন্তু আমরা হাজার হাজার পিস তৈরি করতেছি, লাখ লাখ পিস তৈরি করতেছি, লাখ লাখ পিসই কিন্তু আমাদের বিক্রি হচ্ছে।
রাইট, বিক্রি হচ্ছে। ওকে, আমরা আজকে কিন্তু ভিডিওটা ভাই বেশি লং করব না, আমরা কিন্তু আজকে আপনি ইনফরমেশন শেয়ার করবেন আমাদের সাথে।
তো এখানে কিন্তু একটা ভাবার বিষয় আছে আপনারা যারা কাস্টমার আছেন। হ্যাঁ
থ্রি পিস তো প্রত্যেক ভিডিওতে দেখান, খুবই মানে স্বল্প টাইমে শেষ করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো ড্রেস যে আপনারা নিচ্ছেন, তাহলে এইগুলো আপনার 100% আলহামদুলিল্লাহ ভরসার সাথে ড্রেস নিতে পারেন। কারণ রানিং ড্রেস কিন্তু নিলে আপনি বসে থাকবেন না, রানিং মানেই তো রানিং, যেটা রানিং ওইটা আপনার কাছেও রানিং থাকবে।
রাইট রাইট রাইট
সারা বাংলাদেশ কিন্তু ড্রেসগুলো বিক্রি করতেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু আপনারা ক্যালকুলেশন করবেন যে একটা ফ্যাক্টরি থেকে ড্রেস কখনোই খারাপ দিবে না, কারণ আমরা কিন্তু এখানে ড্রেসগুলো আপনি যদি বিক্রি করতে না পারেন আমরা রিটার্ন নিব।
রাইট। হ্যাঁ,
আপনি 10,000 1 লাখ পিস, মানে 5 লাখ 10 লাখ পিস ড্রেস নিবেন, আপনি বেচতে পারছেন না, আপনি আমাদেরকে রিটার্ন করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবে।
রিটার্ন করে।
আর আমরা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন, আমরা কিন্তু কাউকে রিটার্ন দিতে পারবো না, কারণ আমরা বানাচ্ছি, আমরা কাউকে রিটার্ন দিব।
রাইট। হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেই ক্যালকুলেশন করেই কিন্তু আমাদের এক্সট্রা ডিজাইনার আছে, মানে এক্সট্রা যে রং মাস্টার আছে, মানে সবকিছুই আমাদের নিজস্ব। তো আমরা কিন্তু মানে অনেক হাই লেভেলের বেতন দিয়ে কিন্তু মানে তারা কিন্তু এখানে আমাদের এখানে চাকরি করে, আমরা যারা আছি এখানে।
হুম
তো সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি 100% ভালো পাবেন আলহামদুলিল্লাহ। তো আপনারা নিঃসন্দেহে ড্রেস নেবেন।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে এই যে আমি ডিজিটাল একটা ড্রেস দেখাচ্ছি, এখানে হচ্ছে রাঙ্গুলি।
রাইট।
এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলির একটা ড্রেস।
রাঙ্গুলি, হ্যাঁ।
এই যে এখানে যা দেখতেছেন সবই হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল 3D print.
ওকে।
এটা দিয়ে আসলে সুন্নতি ড্রেস হয়। এই যে দেখেন রাঙ্গুলি ড্রেসটা, এটার সুন্নতি ড্রেস দেখেন পুরোটাই কিন্তু 100% কটনের উপর।
হুম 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 কটন।
আসলে বাংলাদেশের মধ্যে পরিমাণ গরম পড়ে ভাই, এই যে সামনে গরম আসতেছে, এটার কিন্তু কোনো বিকল্প হয় না।
রাইট, এগুলো একদম মানে এক কথায় এগুলো 12 মাসই চলে।
কটনের কোনো 12 মাস চলে। আরেকটা মনে করেন যে আপনি কম দামে ধরেন গায়ে একটা এসি নিয়ে ঘুরতেছেন, সাথে এসি তো বাসায় থাকে, এটা গায়ে থাকবে, ঠিক আছে?
রাইট রাইট।
তো এটা হচ্ছে বিষয়, কটনের ড্রেস সবসময় রানিং, 12 মাস রানিং, শীতের দিনও কটন রানিং, গরমে তো আরো বেশি চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং বেশি চলে। রাইট।
তো সামনে যেহেতু গরম, ব্যবসা তো সিজনের এক ইয়ার না, শীতের না, মানে সারা বছর যেরকম আপনারা বেচতে পারবেন সেরকম মানেরই ড্রেস আমরা দেই। তাছাড়া সিজনে কিছু আমাদের আকর্ষণ থাকে, সিজনেও আমরা আমার প্রচুর ড্রেস নিয়ে আসি সিজনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই প্রস্তুতি এখন আমাদের চলতেছে। তো আপনারা যারা ড্রেস নেবেন, ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তো দেরি করবেন না, আপনারা চলে আসেন আমাদের শোরুমে, আইসা আপনারা ড্রেসগুলো নেন।
হুম
আর এটা হচ্ছে দেখেন এটার ওড়না পাক্কা 2.5 গজ, এটাও কিন্তু পাক্কা 2.5 গজ, 5 হাত 3D print, আর অবশ্যই ম্যাচিং সেলোয়ার, 2.5 গজ সেলোয়ার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন।
2.5 গজ। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে রানিং হচ্ছে জমজম ডিজিটাল, এটা এখন পুরা বলতে পারেন যে বাংলাদেশ কাঁপাইতেছে জমজমে, ঠিক আছে।
জমজম ডিজিটাল, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে জমজমের ড্রেস দেখেন, আলহামদুলিল্লাহ আমরা চ্যালেঞ্জিং রেটে কিন্তু এই ড্রেসটা বিক্রি করতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম,
এই যে জমজম ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
রাইট,
তো যারা বুদ্ধিমান আছেন আপনারা মানে বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা আপনাদের ব্রেন খাটান, চেষ্টা করেন, ভালো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ সফল হবেন। আর যদি কোনো চিটার বাটফারের মানে ওইখানে পড়ে যান, তাহলে আপনার ব্যবসার পুঁজি যা নিয়ে নামছেন সেটা আল্লাহর হস্তে তাকে দান করে দিয়ে এসে পড়বেন।
তাও শেষ হবে। রাইট
আপনারা চিন্তা করবেন যে আমি টাকাটা দান করতে নামছি, আমি টাকাটা দান করব।
রাইট,
আর যদি মনে করেন যে না আমি ব্যবসা করব ভবিষ্যতে, মানে এটা দিয়ে কিছু করব, হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন জমজম সুইস কটনের ড্রেসটার ওড়না ভাই দেখেন 2.5 গজ 5 হাত ওড়না, কি লেভেলের ওড়না দেখেন ভাই, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কটন 3D প্রিন্টের উপর।
তাহলে আপনার শেকড়ের সন্ধান লাগবে। ওড়নাটা, হুম হুম,
আর অবশ্যই আমরা ম্যাচিং সালোয়ার দিচ্ছি 2.5 গজ, যেন মানুষ পরতে পারে।
right,
তো এটা হচ্ছে জমজম, এখানে হচ্ছে আমাদের ফাইন কটন আছে, এই যে দেখেন এটা হচ্ছে ফাইন কটনের ড্রেস। আসেন, এটা মানে এটার যে কাপড়ের কোয়ালিটি ভাই, এটা আসলে আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা আমাদের শোরুমে আসবেন, এটা হাতে ধরলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন।
fine cotton dress, okay, 100% cotton fabrics.
এই যে দেখেন এটা 100% কটন, মানে খুবই ভালো মানের একটা ড্রেস। এটা হচ্ছে জামার কাপড়, আর এটা সালোয়ার কিন্তু প্রিন্ট হয়। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, এই যে এটা হচ্ছে পুরাটাই প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার প্রিন্ট হয়,
আর এর যে ওড়নাটা দেখতেছেন আপনারা, এই যে দেখেন পুরোটা ওড়নাই কিন্তু 2.5 গজ 5 হাত, এই যে দেখেন।
5 হাত, হ্যাঁ হ্যাঁ,
তো আমি জাস্ট শুধু এখানে আইডিয়া দিচ্ছি, আপনারা যারা নেবেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখায় দেখায় তারপর বিল করবো। আর আমরা হচ্ছে এখানে কিন্তু কোনো ছবি দিয়ে কোনো ডিলিংস করি না, আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিতে হবে, ভিডিও কল আমরা ড্রেসগুলো দেখাই দেবো আপনাদেরকে।
রাইট,
তো এখানে হচ্ছে আমাদের গুলজি কাজের একটা ড্রেস আছে, এই যে দেখেন এটা হচ্ছে গুলজি কাজ, এই যে দেখেন এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির।
গুলজি কাজ, হ্যাঁ,
আর এখানে গলার মধ্যে চমৎকার একটা কাজ পাবেন, হ্যাঁ গলার মধ্যে চমৎকার কাজ, আর নিচের প্যানেল একটা কাজ পাবেন এখানে।
সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্স। আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার 2.5 গজ আমরা সালোয়ার দিচ্ছি, আর এখানে হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না দিচ্ছি।
হুম হুম হুম,
তো এটা হচ্ছে আমাদের গুলজি কাজের যে ড্রেসটা, সেটা জমজমের মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে জমজম সুইস কটন দেখলেন, এখানে হচ্ছে আছে আমাদের জমজম ভিআইপি কালেকশন, এই যে এটা হচ্ছে জমজম ভিআইপি কালেকশনের জমজমের মধ্যেই, এটাও খুব রিজনেবল একটা রেটের মধ্যে আছে, ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, আর আপনারা 2.5 গজ 5 হাত নামাজি ওড়না পাচ্ছেন।
জমজম ভিআইপি কালেকশন, ওকে, হুম,
এই যে দেখেন এটা হচ্ছে জমজম ভিআইপি কালেকশন।
আচ্ছা, 5 হাত আপনার নামাজি ওনা থাকছে, ওকে,
আর এখানে আমাদের জমজম সুপার কালেকশন আছে, এই যে এটা হচ্ছে জমজম সুপার কালেকশনের ড্রেস।
আচ্ছা আচ্ছা, জমজম সুপার,
মানে এই ড্রেসগুলো ভাই দেখেন আমাদের প্রতিদিন মনে করেন নতুন নতুন ডিজাইন আসতেছে, আমাদের প্রতিদিনই বিক্রি হচ্ছে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ম্যাচিং সালোয়ার, ম্যাচিং ওড়না, 2.5 গজ সবকিছু পেয়ে যাবেন। তো এখানে আমাদের মানে কোয়ালিটি যদি আমি আজকে এখন দেখানো শুরু করি, মানে আজকে সারাদিন মনে হয় না শেষ করতে পারবো, এত থ্রি পিস আছে।
শেষ করা যাবে, হ্যাঁ,
তো আপনারা যারা নেবেন, আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি যারা ব্যবসা করতেছেন তাদেরকে, যে আমরা এখান থেকে শুধু কিন্তু ড্রেসগুলো দেই না, আমরা আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব, আপনাদেরকে কিছু গাইডলাইন এখান থেকে দিব, যেন আপনারা এগুলো নিয়ে বেচতে পারেন, বিক্রির যে থিওরিটা আছে সেটা দিব।
হুম হুম বেশ বিক্রি করতে পারেন। হ্যাঁ
আর আমরা কিন্তু বাংলাদেশে মোটামুটি সবকটা জেলার মধ্যে আমরা ড্রেস সেল করতেছি, তো আমরা জানি কোন জায়গায় কোন ড্রেসগুলো যাচ্ছে, কোন জায়গায় কোন ড্রেসগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা ক্যালকুলেশন করে আমরা নতুন যারা আসতেছেন, বিশেষ করে আজকের ভিডিওটা যারা নতুন বিজনেস করবেন চিন্তা করতেছেন, যারা বেকার আছেন বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা আমি ইয়ে করতেছি।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো আপনারা মানে একদম 100% ভরসার সাথে আমাদের কাছে আসেন, ড্রেসগুলো দেখেন, আপনার একবার হলেও দেখেন, যদি আপনার পছন্দ না হয় ভাই হাজার হাজার দোকান আছে বাবুরহাটে।
হুম
আর এটা হচ্ছে মামুন ভাই বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম। আপনি দেখেন পুরোটা শোরুম এখান থেকে, এত বড় শোরুম, এটা পুরা বাবুরহাটে মনে করেন যে আপনার এত বড় একটা থ্রি পিসের শোরুম নাই, পুরো বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা, হ্যাঁ, সোহাগিনী ফ্যাশন গ্যালারি।
হুম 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 বুঝি, বাবুরহাটে পুরো এটা। আচ্ছা ওকে,
তো আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ড্রেস নির্ভয়ে মানে ভরসার সাথে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রচুর আইটেম আছে, প্রচুর কোয়ালিটি আছে। এই যে এইগুলো আমাদের দেখেন এই পার্টির জন্য নেওয়া হচ্ছে, যে এইগুলা কিন্তু আমাদের এক পার্টির ড্রেস, ওই যে ওইখানে সামনে দেখেন স্ট্রাইক দিয়ে রাখা হয়েছে, এটা কিন্তু আমাদের একটা পার্টির ড্রেস এখানে রাখা হচ্ছে, আরো কিন্তু এখানে আসবে।
একজন, এগুলো সব একজন নিয়েছে,
মোটামুটি মনে করেন যেখানে প্রায় 500 থেকে 600 পেটি আসবে, ঠিক আছে?
এগুলো সব একজনের।
হ্যাঁ, একজনের, এটা কিন্তু সব একজনের, ঠিক আছে?
রাইট,
আর দেখেন এখানে কিন্তু ভাই পার্টি যিনি আছে উনি কিন্তু এখানে উপস্থিত নেই, উনি কিন্তু উপস্থিত নেই, উনি কিন্তু আমাদেরকে অর্ডার দিছে।
অনুপস্থিত।
উনি দেখেন কতটা বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করতেছে, উনি দোকানে বসে থেকে আমাদেরকে অর্ডার দেয় যে ভাই আজ এই সপ্তাহ নতুন যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমাদেরকে ধরেন 10 পেটি, 20 পেটি, 50 পেটি, 100 পেটি করে দেন, তো আমরা সেভাবে ওনাদেরকে ড্রেস দিই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট
তো আপনারা যারা 10 পিস নিবেন আপনারা চিন্তা করার কোনো কারণই নাই, আলহামদুলিল্লাহ আপনার 10 পিস ড্রেস এখান থেকে নিলে লস হবে না।
রাইট।
তো আজকের ভিডিওটা আমি বলছি যে আপনাদেরকে ব্যবসায়িক ইনফরমেশন দিব, আর আমাদের ড্রেসগুলো আমি কিছু কিছু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা ড্রেসগুলো নেবেন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে একবার হলেও যোগাযোগ করবেন। আর যদি আসতে চান আমি আসার লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠ ভূমি অফিসের সামনে আমাদের শোরুম, ঠিক আছে? আর আপনারা যারা অনলাইনে নেবেন বা মানে অনেক দূর থেকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা 1020 টাকা আমাদেরকে আগে দিতে হবে। ড্রেস পছন্দ হওয়ার পরে যদি আপনাদের ড্রেস পছন্দ হয়েছে আমাদেরকে 1020 টাকা দিতে হবে, বাকিটা কন্ডিশনে আপনি আপনার পণ্য হাতে পেয়ে তারপর দিবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার বলেছেন। তো যারা আসলে আসতে যাচ্ছেন এত কিছু বলার আসলে নাই, কারণ আপনার শোরুম দেখলে বুঝতে পারছেন যে ওনারা একদম মাদার হোলসেলার। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।